Karma Barta Online পরিবারে তোমাদের সকলকে হৃদয় থেকে অভিনন্দন জানাচ্ছি। এই ভিডিওতে তুমি এসেছো মানে তুমি একটি সরকারি চাকরি খুঁজছো বা সরকারি চাকরির প্রিপারেশন বর্তমানে বানাচ্ছ। এই ভিডিওতে এমন চারটি ফেমাস, খুবই ফেমাস চাকরির নোটিফিকেশান তোমাদের সামনে তুলে ধরবো, যেগুলোর বর্তমানে ফর্ম ফিল আপ চলছে। হয়তোবা এর মধ্যে তুমি কিছু জানো, হয়তোবা কিছু জানো না। যদি জানো না, তোমাদের থেকে মিস না হয়ে যায়, সেই কারণে সম্পূর্ণ ভিডিওটা তুমি দেখো, যেখানে মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক পাস এবং গ্র্যাজুয়েশন যোগ্যতা পোস্ট রয়েছে, সরকারি চাকরিগুলো রয়েছে। মনে রাখবে, সবগুলো সরকারি চাকরি একদম রেগুলার চাকরি, খুবই পারফেক্ট, এর থেকে বেটার চাকরি আর হতে পারে না। প্রথম যে নোটিফিকেশানটা আমি তোমাদের সামনে আলোচনা করছি, এটা সম্বন্ধে সকলেই জানো, সকলেই অবগত আছো। তারপরে তোমাদেরকে কিছু আমি ফ্যাক্ট, কিছু কথা বলতে চাই, একটু ধ্যান দিয়ে শুনো। এবং ফর্ম ফিল আপ যারা করে নিয়েছো ভেরি গুড, যারা করনি অবশ্যই ফর্ম ফিল আপটা করে নেবে। তার আগে তোমাদেরকে বলছি, তোমরা যারা এই চ্যানেলে প্রথমবার ভিজিট করেছো, এই চ্যানেলে আমি গভর্নমেন্ট জব ইনফরমেশান এবং বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের প্রিপারেশান করিয়ে থাকি। যদি তুমি কোনো গভর্নমেন্ট জব খুঁজছো বা কোনো কম্পিটিটিভ এক্সামের প্রিপারেশান বানাচ্ছ, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের অল অপশানের বেলটিকে প্রেস করে রাখবে। মনে রাখবে, সঠিক সময়ে সঠিক ইনফরমেশান এই চ্যানেলের মাধ্যমে তোমরা পেয়ে যাবে। তাছাড়া তোমরা যারা বিভিন্ন এক্সামের প্রিপারেশান করছো, S S C, C H S L, M T S, C G L, High Court Group D peon, Tripura Gramin Bank, I B P S Clerk, T P S C senior computer assistant, combine, Navodaya Vidyalaya Samiti, railway R P F, সব কিছুর ফুল কমপ্লিট সাজেশান আমাদের কাছে রয়েছে। তোমরা যারা নিতে চাও, আমাদের WhatsApp নাম্বার রয়েছে nine six one two double nine eight nine three zero, এই নাম্বারে যোগাযোগ করে পিডিএফ ফরম্যাটে আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, টেলিগ্রামের মাধ্যমে নিয়ে নেবে। মনে রাখবে, তোমাদের প্রিপারেশনকে অনেকটা আগে নিয়ে যাবে আমাদের সাজেশানগুলো। প্রিভিয়াস ইয়ারগুলোতে তোমরা দেখতে পেয়েছো আমাদের সাজেশানের কতটা সাকসেস এসেছে। ঠিক আছে, চলো প্রথম যে জব নোটিফিকেশানটা নিয়ে এসেছি, এটা সবচেয়ে পপুলার, বর্তমানে সবচেয়ে পপুলার এবং সবচেয়ে তুমি যদি শুধুমাত্র মাধ্যমিক পাশ করে থাকো তাহলেও তুমি আবেদন করতে পারবে। যারা উচ্চ মাধ্যমিক পাস তোমরাও আবেদন করতে পারবে, যারা গ্র্যাজুয়েশন রয়েছে তোমরাও আবেদন করতে পারবে, যাদের কাছে টেকনিক্যাল অন্যান্য ডিগ্রি তোমরাও আবেদন করতে পারবে। সেটা হলো এসএসসির আন্ডারে এসএসসি এমটিএস এবং হাওলদার। একটা কথা বলে দিই, এসএসসি এমটিএসে কিন্তু কোনো ফিজিক্যাল লাগে না। তুমি ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ আছো বা ফিজিক্যালি কোনো সমস্যা আছে, তাহলে তুমি এসএসসি এমটিএস আবেদন করতে পারবে। কিন্তু হাওলদার যদি তুমি আবেদন করতে চাও, তোমাদের ফিজিক্যালটা ফিট থাকতে হবে। যাই হোক, আমি হাওলদারটা ছেড়ে দিলাম, আমি এসএসসি এমটিএসের কথাই বলছি। এসএসসি এমটিএসে সর্বমোট পোস্ট কতটা রয়েছে? চার হাজার আটশো সাতাশিটা ভ্যাকেন্সি রয়েছে অল ওভার ইন্ডিয়ার জন্য। এখানে কিন্তু ত্রিপুরার জন্য ভ্যাকেন্সি থাকে কেন? সেন্ট্রাল গভর্নমেন্টের অনেক অফিস ত্রিপুরাতে রয়েছে, তোমরা জানো। তুমি ত্রিপুরায় নিজের রাজ্যেই চাকরিটা করতে পারবে। সুতরাং এর থেকে বেটার মাধ্যমিক পাস যোগ্যতায় এর থেকে বেটার চাকরি আমি মনে করি না আর হয় বলে। সুতরাং তোমরা কেন আবেদন করবে না, কেন এটার জন্য ভালো করে প্রিপারেশন করবে না? সলিড প্রিপারেশন করো, একটি জব তুমি ছিনিয়ে আনো। তার জন্য আমরা রয়েছি, তার জন্য আমাদের কাছে ফুল কমপ্লিট সাজেশন রয়েছে, তোমরা নিতে পারবে। অনেকে নিয়ে নিচ্ছ, অনেকে নিয়ে সঠিক প্রিপারেশন শুরু করে দাও। লাস্ট ডেট কবে? একত্রিশ জুলাই দু হাজার চব্বিশ, ডেটটা মনে রাখবে। এর আগেই, অনেক আগেই অ্যাপ্লিকেশনটা সেরে নেবে। এক্সাম অক্টোবর এবং নভেম্বরে হচ্ছে, অক্টোবর লাস্ট এবং নভেম্বরের ফার্স্ট দিকে এক্সামটা হচ্ছে। জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, মানে তোমাদের হাতে তিন মাসের থেকে বেশি সময় রয়েছে। এর মাধ্যমে তুমি কি প্রিপারেশন করে একটি একটি পোস্ট তোমার জন্য তুমি ছিনিয়ে নিতে পারবে না? দিন রাত্র মেহনত করো, রিয়েলি একদম পারফেক্ট জব। চার থেকে পাঁচ বছরের মাথায় তুমি নেক্সট প্রমোশন পেয়ে যাচ্ছ এবং নিজের রাজ্যে তুমি পোস্টিং পাচ্ছ। মানে এর থেকে মানে বেটার জব আর কি হতে পারে বলো? ফ্যানের নিচে বসেই পাচ্ছ গ্রুপ সি ও গ্রুপ সি জব, ঠিক না? চলো, আর বোঝানোর দরকার নেই, তোমরা আশা করি বুঝে নিয়েছো। যারা প্রিপারেশন করবো মানে যা জবটার জন্য প্রিপারেশন করবে ভেবেছো, শুরু করে দিয়েছো আশা করি। এজ লিমিট কত? আঠারো থেকে পঁচিশ বছর এবং আঠারো থেকে সাতাশ হলো হাওলদার জন্য, এমটিএসের জন্য আঠারো থেকে পঁচিশ বছর। এসসি এসটি ওবিসিরা তিন বছর পাঁচ বছর ছাড় পাবে। স্যালারি আঠারো হাজার থেকে ছাপ্পান্ন হাজার চল্লিশ টাকা, মানে প্রথম অবস্থা তুমি আটত্রিশ থেকে পঁয়ত্রিশ থেকে আটত্রিশকে তুমি অ্যাকসেপ্ট করতে পারো, হ্যান্ড ক্যাশ পেয়ে যাবে। পোস্ট কি? মাল্টিটাস্কিং অ্যান্ড হাওলদার, এমটিএস আমি প্রথমে বললাম। সিলেকশন কি? সিবিটি, সেশন ওয়ান এবং সেশন টু। আমি ডিটেলস সিলেবাস আলোচনা করেছি, যদি তোমরা চাও আরেকটি ভিডিও দিয়ে দেবো, কোনো অসুবিধা নেই। তবে সিলেবাসটা ভালো করে দেখে সিলেবাস অনুসারে টপিক অনুসারে ধরে ধরে পড়াশোনা করো, ঠিক আছে? আন্দুধুন মানে চোখ বন্ধ করে পড়াশোনা করতে থাকলাম হবে না, একদম যেভাবে করার সিলেবাস অনুসারে টপিক অনুসারে ধরে ধরে প্রিপারেশানটা করো, ঠিক আছে? চলো, যারা অনলাইনে আবেদন করে নিয়েছো ঠিক আছে, যারা করোনি এই যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আবেদনটা সেরে নেবে। তাছাড়া আমি এটার উপর একটা ডেডিকেটেড ভিডিও বানিয়েছি, সেখানে গিয়েও তুমি ভিডিও ডেসক্রিপশনে আমি লিঙ্ক দিয়েছি অ্যাপ্লিকেশনের, সেখান থেকে তুমি করে নিতে পারবে, ঠিক আছে? বুঝতে পেরেছো এমটিএস এর ব্যাপারে? সবচেয়ে সলিড, সবচেয়ে আজকের ডেটে বর্তমানে মাধ্যমিক পাশের সবচেয়ে ভালো চাকরি, ওকে? চলো নেক্সট যে জবটা রয়েছে সেটা হলো আইবিপিএস ক্লার্ক, যেটা সম্প্রতি দু তিন দিন আগে বের হয়েছে। আমি আমাদের চ্যানেলে ডেডিকেটেড ভিডিও বানিয়ে দিয়েছি, যেখানে ভারতবর্ষের যে ন্যাশনালাইজ ব্যাঙ্কগুলো রয়েছে সেই ব্যাঙ্কগুলোতে ছয় হাজার একশো আঠাশটি ক্লার্ক পোস্টে নিয়োগ করা হবে, যেখানে যোগ্যতা চাওয়া হয়েছে গ্র্যাজুয়েশন, শুধুমাত্র গ্র্যাজুয়েশন চাওয়া হয়েছে। লাস্ট ডেট কবে? একুশ সাত। অনলাইন ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে, লাস্ট ডেট একুশ সাত দু হাজার চব্বিশে, ঠিক আছে? এক্সাম হলো কবে? আগস্ট মাসে এক্সাম হচ্ছে, ঠিক আছে? এজ লিমিট বিশ থেকে আঠাইশ চাওয়া হয়েছে, এসসি এসটি ওবিসিরা ছাড় পাবে। ফার্স্ট স্টার্টিং স্যালারি তুমি মোটামুটি এক একচল্লিশ হাজার টাকার মতন তুমি ধরে নিতে পারো, ঠিক আছে? এখানে সিলেকশন প্রি এক্সাম এবং মেইন এক্সাম দুটি এক্সামের মাধ্যমে সিলেকশন হচ্ছে, ওয়েবসাইটটা এখানে দেওয়া রয়েছে, এটার সম্পূর্ণ সিলেবাস আমাদের কাছে রয়েছে। আরেকটি কথা বলি, যারা আরআরবির আরআরবি গ্রামীণ ব্যাংকের সাজেশন আমাদের থেকে নিয়েছো, সেটার এটার জন্য আলাদা করে নিতে হবে না, ওইটা পড়লেই মোটামুটি কাভার হয়ে যাবে, ঠিক আছে? যারা নাওনি নিয়ে নিতে পারবে, রয়েছে আমাদের কাছে। ওকে, চলো নেক্সট যে জবটা রয়েছে সেটা হলো এসএসসি সিজিএল, যেটার উপর আমরা ডেডিকেটেড ভিডিও বানিয়েছি। কেন যখনই কোনো আপডেট ভালো জবের নোটিফিকেশান বের হয় পারফেক্ট, আমরা সবার আগে ভিডিওটা বানিয়ে দিই, তোমরা জানো। এটার উপর আমি ডেডিকেটেড ভিডিও বানিয়েছি, যেটা লাস্ট ডেট চব্বিশ জুলাই, যেটা S S C C G L combined graduate level, মানে শুধুমাত্র গ্র্যাজুয়েশন যোগ্যতায় তুমি আবেদনটা করতে পারবে। এক্সাম ডেট সেপ্টেম্বর এবং অক্টোবরে হচ্ছে। ভ্যাকেন্সি সতেরো হাজার সাতশো সাতাশটা ভ্যাকেন্সি রয়েছে। এখানে তুমি লেভেল ফোর ফাইভ সিক্স সেভেনের জন্য পঁয়তাল্লিশ হাজার থেকে আশি হাজার টাকা স্টার্টিং, মানে প্রথম অবস্থায় তুমি ধরো আটচল্লিশ পঞ্চাশ হাজার টাকা পেয়ে যাবে, ঠিক আছে। পোস্ট কী কী রয়েছে? Office assistant, sorting assistant, U D C, auditor, tax assistant, এই পোস্টগুলো রয়েছে। এখানে সিলেকশন টায়ার ওয়ান এবং টায়ার টু দুটি পরীক্ষার মাধ্যমে সিলেকশন হচ্ছে। বয়সটা কত? আঠারো থেকে সাতাইশ কিছু পোস্টের জন্য, কিছু পোস্টের জন্য আঠারো থেকে তিরিশ, কিছু পোস্টের জন্য বিশ থেকে তিরিশ। ওয়েবসাইটটা কি? এসএসসির ওয়েবসাইট। তুমি যদি ডিটেলস ভিডিওটা দেখতে চাও আমাদের চ্যানেলে আছে, সেখান থেকে তুমি দেখে নেবে, ঠিক আছে। চলো নেক্সট যে জবটা রয়েছে সেটা একটি পপুলার, এই গত তিন চার দিন আগে আমাদের চ্যানেলে ডেডিকেটেড ভিডিও দিয়েছি, যেটা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে অ্যাপ্রেন্টিস হিসাবে নিয়োগ করা হচ্ছে। কি অ্যাপ্রেন্টিস? পোস্ট কতটা? সাতাশশোটা পোস্ট, যেখানে তুমি গ্র্যাজুয়েশন যোগ্যতা যদি তোমার থাকে তুমি পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে অ্যাপ্রেন্টিস হিসাবে এক বছরের ট্রেনিং দেওয়া হবে, এক বছরের ট্রেনিংটা সেরে নিতে পারো। তবে কি অপরচুনিটি রয়েছে জানো? রিয়েল কথা কি, অ্যাপ্রেন্টিস ট্রেনিংটা যদি তুমি করো, পরবর্তী সময়ে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে যখনই লোক নিয়োগ করা হবে তোমাকে অগ্রাধিকার দেওয়া হবে, এতটুকুই, এর বেশি কিছু না। ট্রেনিং দৌরান তুমি দশ হাজার, বারো হাজার, পনেরো হাজার টাকা স্যালারি পেয়ে যাবে, এটা জায়গা বিশেষে বেয়ার করবে। লাস্ট ডেট চোদ্দো জুলাই, অ্যাপ্লাই ডেটটা এটা রয়েছে, সেটার উপরে যদি আমরা ডেডিকেটেড ভিডিও চাও আমাদের চ্যানেল রয়েছে, দেখে নেবে। এখানে সিলেকশন প্রসেস লিখিত পরীক্ষা, প্রথমে তোমাদের একটি লিখিত পরীক্ষা হচ্ছে, লিখিত পরীক্ষা সিলেকশন হলেই তোমাকে অ্যাপ্রেন্টিস হিসাবে ট্রেনিং করানো হবে। লিখিত পরীক্ষার সিলেবাসটা কি সেটাও আমি ওই ভিডিওতে দিয়ে দিয়েছি, ঠিক আছে, সেটা সাজেশনও রয়েছে আমাদের কাছে, যদি চাও নিতে পারবে। ওকে, বুঝতে পারছো? চলো এই যে চারটা ভিডিওর কথা আমি বললাম, চারটা জবের কথা বললাম, বর্তমানে এটির ফর্ম ফিল আপ বর্তমানে চলছে, ঠিক আছে। তাছাড়া সাইড ফাইড ছোটোখাটো তো এটি এগুলো চলতে থাকে, যেগুলো মানে এমন একটা কি বলবো, যাই হোক, মানে এই চারটা এই জবের বর্তমানে ফর্ম ফিল আপ চলছে। তাছাড়া তাছাড়া কিছুদিনের মধ্যে এই জবগুলোর অ্যাপ্লাই ডেট বের হচ্ছে, এগুলো তোমরা একটু জেনে নাও, তাহলে তুমি আগে থেকে অ্যালার্ট হয়ে যেতে পারবে। কি রেলওয়ে এনটিপিসি, যেটা খুবই পপুলার, এনটিপিসির ফুল ফর্ম কি? নন টেকনিক্যাল পপুলার ক্যাটাগরি, নামে এটার নন টেকনিক্যাল, মানে কোনো টেকনিক্যাল যোগ্যতা তোমার লাগবে না, নন টেকনিক্যাল জেনারেল ডিগ্রিতে তুমি আবেদন করতে পারো, পপুলার ক্যাটাগরি, ঠিক আছে। এখানে কোয়ালিফিকেশান তুমি মাধ্যমিক, টুয়েলভ এবং গ্র্যাজুয়েশন যোগ্যতা এখানে পোস্ট রয়েছে। এটার উপরও আমি ডেডিকেটেড ভিডিও বানিয়েছি, যখন অফিসিয়াল নোটিফিকেশান বের হবে অবশ্যই আমি তোমাদেরকে জানিয়ে দেবো, ঠিক আছে। এখানে বিভিন্ন পোস্ট রয়েছে, level four five six graduation যোগ্যতা, লেভেল টু থ্রি উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা, আবেদনটা তোমরা করতে পারবে। কিছুদিনের মধ্যে এটা স্টার্ট হচ্ছে, ঠিক আছে। জুলাই মাসেই অনলাইন অ্যাপ্লিকেশান স্টার্ট হবে, আমরা জানিয়ে দেবো তোমাদেরকে। নেক্সট রয়েছে সবচেয়ে তোমরা যারা অপেক্ষা করে আছো ইন্ডিয়ান পোস্ট অফিসের জন্য জিডিএস পোস্ট, যেখানে বিপিএম এবং এবিপিএম পোস্টে নিয়োগ করা হয়, ঠিক আছে। এটার অনলাইন অ্যাপ্লিকেশান পনেরো জুলাই থেকে স্টার্ট হচ্ছে। শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতা, যেখানে কোনো পরীক্ষা কিছুই দিতে হয় না, মাধ্যমিকের যে মেরিট লিস্ট রয়েছে সেই মেরিট লিস্ট অনুসারে তোমাদেরকে নিয়োগ করা হয়। তোমরা তোমরা অনলাইন অ্যাপ্লাই করে দিয়েছো, বসে থাকো, এখন ওইখান থেকে তোমাদের মেরিট লিস্ট এসে তোমাদেরকে সিলেকশন ডাইরেক্ট অ্যাপয়েন্টমেন্ট চাকরিতে হয়ে যাবে। এটা সকলেই জানো এটার ব্যাপারে, ঠিক না? যেটা পোস্ট অফিস জিডিএস নামে পরিচিত, ঠিক আছে। এখানে এই দুটি পোস্টে নেওয়া হয়, বিপিএম এবং এবিপিএম, ঠিক আছে। পনেরো তারিখ থেকে শুরু হচ্ছে, যখন অফিসিয়াল নোটিফিকেশান আসবে তখন আমি তোমাদেরকে জানিয়ে দেবো। এটা পোস্ট অফিস থেকে অ্যাডভান্স একটি ইন্টিমেশন দিয়েছে, ঠিক আছে। এখানে বয়স আঠারো থেকে চল্লিশ বছর থাকে, সঙ্গে আবার রিল্যাক্সেশনও থাকে। শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতায় আবেদন করা যায়, ঠিক আছে। একদম সলিড জানিয়ে দেবো আমরা, একটু ওয়েট করো, ঠিক আছে। চলো নেক্সট যেটা রয়েছে এসএসসি স্টেনোগ্রাফার, যেটা ছাব্বিশ জুলাই থেকে শুরু হচ্ছে, যেখানে চব্বিশ আগস্ট পর্যন্ত তোমরা আবেদন করতে পারবে, যেটার এক্সাম ডেট নভেম্বরে হচ্ছে, শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতায়। বাট এখানে কথা রয়েছে, সঙ্গে তোমাকে স্টেনোগ্রাফিতে স্কিল থাকতে হবে, ঠিক না? যাদের এই পার্টিকুলার কিছু ক্যান্ডিডেট রয়েছে তোমরাই আবেদন করতে পারবে, যেখানে তোমাদের লিখিত পরীক্ষা হচ্ছে, লিখিত পরীক্ষার মাধ্যমে নিয়োগটা করা হবে, ঠিক আছে। তাহলে আজকে চারটি জবের ফেমাস চারটি জব যেটার আবেদন চলছে আলোচনা করছি, এবং এ তিনটি ফেমাস জব যেটা কিছুদিনের মধ্যে স্টার্ট হচ্ছে তোমাদেরকে আমি অ্যাডভান্স জানিয়ে দিয়েছি। নিজেকে নিজের মতো করে তৈরি করে নাও, ঠিক আছে। কোনো দিকে কান দেবে না, একদম একটি জব যখন তোমার হাতে না আসবে সব কিছু ছেড়ে জব জবের পিছে পাগলের মতো পড়ে থাকো, দেখবে হবে। যেটা মনে রাখবে, যেটা তুমি সঠিকভাবে মন দিয়ে মনের থেকে যেটা চাও এটা ভগবানও তোমার হাতে দিয়ে দেয়, ঠিক আছে। এটা মনে রাখবে, এই জিনিসটা মনে রাখবে। সততার মানে মূল্য সবসময় উপরেই থাকে, ঠিক আছে। এটা ভগবানও তোমাকে দেখবে যদি তুমি একদম মন থেকে একটি জবের পিছিয়ে লেগে থাকো, একদম সঠিকভাবে প্রিপারেশান করো। আমি বলছি এই বছরই এই জবগুলোর মধ্যেই তুমি একটি না একটি জব পেয়ে যাবে, ঠিক আছে। আমরা তোমাদের সঙ্গে রয়েছি, যতটুকু হেল্পের প্রয়োজন আমরা তোমাদেরকে হেল্প করব। Thank you, Joy Hind, Vande Mataram.